দুই পাট্টার ভিতরে খুবই সুন্দর
এই দুই পার্টের ভিতর এই যে অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে কালারগুলো দেখেন, এক পিস 400 আর তিন পিস 1000।
কালারগুলো দেখেন,
তিনটা দুইটা তিনটা তিনটা চারটা করে কালার হবে, এম এল এক্সেল, তিনটা করে Size M L XL.
অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাবেন আপনারা। Size থাকবে মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ,
এক পিস 400 আর তিন পিস 1000। এই একটা কালার আছে কালোর ভিতরে দেখেন।
কালারের ভিতরে ডিজাইনটা দেখেন, এই একটা দেখতে পারেন, এই ডিজাইনগুলো দেখতে পারেন।
হ্যাঁ, একটা ডিজাইন চায়নার ভিতরে, এই ডিজাইনগুলো দেখতে পারেন। এগুলো একটা হলো 400 টাকা, তিনটা 1000 টাকা।
হ্যাঁ,
কলার টি শার্ট এক পিস 400, তিন পিস 1000।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি রনি ব্লগসের নতুন আরো একটি ভিডিওতে। তো চলে আসছে কিন্তু এমআর কালেকশনে, আমাদের সাথে রয়েছে বড় ভাই। কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের কাছে কি কি পাওয়া যাবে?
আমাদের কাছে হলো ড্রপ শোল্ডার পাবেন, কলার টি শার্ট পাবেন, হাফাতা টি শার্ট পাবেন এক্সপোর্টে।
আচ্ছা আচ্ছা, সব লোকেশনটা জেনে নিব।
ঢাকা নিউ মার্কেটে তিনতলায় 209 নম্বর দোকান।
আচ্ছা, তো শুরুতে কি কালেকশনগুলো দেখবো?
শুরুতে দেখাবো ড্রপ শোল্ডারগুলো ভাইয়া।
ড্রপ শোল্ডার কালেকশন না? দেখেন দুই পাট্টার ভিতরে খুবই সুন্দর।
এই দুই পার্টের ভিতর এগুলো সাইজ হলো তিনটা করে, এম এল এক্সেল।
কয়টা করে সাইজ হবে? প্রাইসটা?
প্রাইস হলো একটা নিলে 400 আর তিনটা নিলে 1000।
আচ্ছা আচ্ছা, ওকে। অনেক কালেকশন আছে না?
এই যে অনেক কালেকশন আছে ভাইয়া। এই যে কালারগুলো দেখেন, ইউনিক কালার।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর কালার।
এই যে ডিজাইনগুলো দেখেন।
প্রতিটারই কি তিনটা করে সাইজ হবে?
হ্যাঁ, প্রতিটারই তিনটা করে সাইজ হবে, কালার হবে, ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে।
আচ্ছা, খুবই সুন্দর সুন্দর ডিজাইন পাবেন কিন্তু। এই দেখেন ব্ল্যাকের ভিতরে প্রতিটাই কিন্তু ব্যাক সাইড প্রিন্ট, সুন্দর কালেকশন।
এই যে ব্ল্যাকের ভিতরে এই যে হ্যাঁ ব্যাক সাইড প্রিন্ট হবে, সামনে প্রিন্ট হবে।
আচ্ছা, কত করে জানো?
এক পিস 400 আর তিন পিস 1000।
আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, যেটা ভালো লাগবে স্ক্রিনশট লেগে।
এই একটা কালার দেখতে পারেন, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, সেম প্রাইসে না?
হ্যাঁ, সেম প্রাইস, এগুলো সব সেম প্রাইস। প্রত্যেকটারই কালার হবে তিনটা, দুইটা, তিনটা, তিনটা, চারটা করে কালার হবে, প্রত্যেকটারই কালার হবে।
কত করে জানো? হুম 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 যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। খুবই সুন্দর কালেকশন রয়েছে। হ্যাঁ, মাত্র কত? প্রাইসটা বারে বারে মেনশন করে দিবেন। হ্যাঁ,
মাত্র হলো এক পিস 400 আর তিন পিস হলো 1000।
এক পিস 400, তিন পিস 1000 টাকা।
তিন পিস 1000, এক পিস 400, তিন পিস 1000।
আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন, যেটা ভালো লাগবে অর্ডার করবেন। হ্যাঁ,
অর্ডার করবেন খালি জাস্ট।
যে কোনো কালারে যে কোনো সাইজ তো নেওয়া যাবে না?
হ্যাঁ, যে কোনো সাইজে যে কোনো সাইজ নিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর টি শার্ট পাবেন আপনারা।
প্রত্যেকটারই কালার সাইজ হবে এম এল এক্সেল, তিনটা করে Size M L XL.
আচ্ছা, সারা বাংলাদেশে কিন্তু এই প্রোডাক্টগুলো হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়। ঢাকার ভিতরে হলো 100 টাকা, ঢাকার বাইরে হলো চার্জ 150 টাকা।
আচ্ছা, দেখেন অনেক অনেক টি শার্টের কালেকশন পাবেন।
নিশ্চয়ই আগে
এক পিস 400 টাকা, তিন পিস 1000 টাকা।
1000 টাকা।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর।
সর্বপ্রথম আগে প্রোডাক্টগুলো চয়েস করেই
আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ স্ক্রিনশট মেরে মানে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, স্ক্রিনশটে ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, খালি জাস্ট যোগাযোগ করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। দেখেন সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ, দেখেন অনেক পরিমাণে কিন্তু টি শার্ট পাবেন, front side back side print করা থাকবে।
হ্যাঁ, মিডিয়ামের লিখছে। অনেক কালেকশন আছে আমাদের। আবার আমাদের শপটা হলো নতুন শপ তো ভাইয়া, আমাদের শপটা হলো নতুন শপ তো, এবং ইউজ পরিমাণ কালেকশন আছে আমাদের দোকানে, ঠিক আছে ভাইয়া?
হুম হুম আচ্ছা আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন রয়েছে, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, আর প্রিন্টগুলো দেখেন, প্রিন্টগুলো হলো রাবার প্রিন্ট। হ্যাঁ, গেঞ্জি ছিঁড়ে যাবে, রাবার প্রিন্টটা উঠবে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা ওকে, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, স্ক্রিনশট মেনে জাস্ট ইমোতে একটু পাঠিয়ে দিবেন।
এই একটা দেখতে পারেন, খুবই সুন্দর।
সাইজ এম এল এক্সেল, এক পিস, হ্যাঁ তিনটা করে সাইজ থাকবে, এক পিস 400 আর তিন পিস 1000, কম্বো প্রাইস।
আচ্ছা, প্রতিটা টি শার্টে তিনটা করে সাইজ হবে না? হুম হুম আচ্ছা, প্রতিটারই তিনটা করে সাইজ পাবেন, মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ,
দেখেন এই ব্ল্যাক এর ভিতরে খুবই সুন্দর কালেকশন পেয়ে যাবেন।
সুন্দর একটা কালার, এটারও কালার তিনটা চারটা কালার আছে, এটারও কালার আছে দুইটা তিনটা কালার আছে, সাইজও হবে।
হ্যাঁ আচ্ছা, এই একটা দেখতে পারেন, প্রতিটারই সাইজ হবে তিনটা করে।
হ্যাঁ, এই একটা কালার আছে কালোর ভিতরে, দেখেন ডিজাইনটা একদম অস্থির একটা ডিজাইন ভাইয়া।
কালোর ভিতরে ডিজাইনটা দেখেন। হ্যাঁ
এটারও কালার একটা কালার, আপাতত একটা কালার আছে, আরো কালার আসবে, সমস্যা না, কালার আরো পাবেন, সাইজ আছে অ্যাভেলেবেল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এম এল এক্সেল এই একটা দেখতে পারেন।
এটারও কালার দুইটা কালার আছে।
হুম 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 যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
হ্যাঁ, স্ক্রিনশট মেরে জাস্ট খালি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে দিয়ে দিবেন জাস্ট।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পারেন।
এই একটা ডিজাইন আছে, I am single,
আচ্ছা, যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। প্রাইস থাকবে হচ্ছে মাত্র,
প্রাইস হবে এক পিস 400, তিন পিস 1000।
আচ্ছা আচ্ছা,
যেটা ভালো লাগবে ওইটাই নিয়ে যাবেন।
দেখেন মিডিয়াম এল এক্সেল সাইজ থাকবে, মিডিয়াম এল এক্সেল, আর তিনটা করে সাইজ পাওয়া যাবে।
ঢাকার ভিতরে যারা জাস্ট আমার শপে আসবেন, শপে এসে নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন হিউজ কালেকশন পাবেন।
আর ঢাকার বাইরে যারা কুরিয়ার সার্ভিসে আগে পছন্দ করবেন,
আচ্ছা আচ্ছা, এই
স্ক্রিনশট মারবেন, জাস্ট কুরিয়ার চার্জটা আগে দিবেন, আপনার কুরিয়ার আপনার বাসা পর্যন্ত পৌঁছে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
স্ক্রিনশট মেরে জাস্ট খালি পাঠিয়ে দেবেন।
হ্যাঁ আচ্ছা, সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল নাকি?
হ্যাঁ, এম এল এক্সেল তিনটা সাইজ থাকবে আর প্রত্যেকটারই কালার থাকবে।
আচ্ছা আচ্ছা, এই একটা দেখতে পারেন।
হ্যাঁ, একটা ডিজাইন চায়নার ভিতরে, প্রোডাক্টটা অনেক সুন্দর।
হুম হুম আচ্ছা, দেখেন অনেক অনেক কালেকশন পাবেন।
হ্যাঁ, এই দেখেন স্মুথ কাপড়,
মাত্র হচ্ছে কত করে? 3 পিস 1000 নাকি?
তিন পিস 1000, এক পিস 400,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন 3 পিস পাওয়া যাবে মাত্র 1000 টাকায়।
তিন পিস 1000, এক পিস 400।
আচ্ছা, 1 পিস 400, 3 পিস 1000।
কাপড়গুলো অস্থির। হ্যাঁ, তিন পিস 1000, এক পিস 400 টাকা।
আচ্ছা দেখেন আপনারা অবশ্যই 3 পিস নেওয়ার ট্রাই করবেন।
হ্যাঁ,
ওকে, 3 পিস পাওয়া যাবে মাত্র 1000 টাকা।
তিন পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, তিন পিস মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, এক পিস 400 টাকা, এক পিস 400, তিন পিস 1000 মাত্র।
আচ্ছা, 3 পিস পেয়ে যাবে মাত্র 1000 টাকায়। সাইজ থাকবে মিডিয়াম এল এক্সেল। হ্যাঁ দেখেন ও এই ডিজাইনগুলো দেখতে পারেন।
এই ডিজাইনগুলো দেখতে পারেন, এগুলো সেম প্রাইসে কম্বো প্রাইসে দিব। এগুলো একটা হলো 400 টাকা, তিনটা 1000 টাকা, তিনটা 1000 টাকা।
হ্যাঁ, তিনটে 1000 টাকা না?
কালার থাকবে, প্রত্যেকটারই কালার থাকবে তিনটা কালার।
দেখেন
এটা তিনটা কালার চায়না কাপড়ের ভিতরে থাকবে।
আচ্ছা, এগুলো কত করে?
এগুলো 500 করে রাখবো, 500 না, আপনার জন্য, আপনার ভিউয়ার্সের জন্য 450 টাকা, 450 টাকা, অলিভার 450 টাকা, চায়না কাপড়ের ভিতরে 450 টাকা, এগুলো 450 টাকা।
500 করে, 450 টাকা। আচ্ছা আচ্ছা, দেখ 400।
এটারও দুইটা তিনটা কালার থাকবে। আপনার ভিউয়ার্সের জন্য একমাত্র আপনার ভিউয়ার্সের জন্য 450 টাকা।
ওকে,
কলার আর টি শার্ট এক পিস 400, তিন পিস 1000, সেম রেডি দিব।
এগুলো সেম রেটে না?
জান কালার আছে, প্রত্যেকটা সুন্দর সুন্দর কালার আছে।
আচ্ছা, কালার হবে। হ্যাঁ
নাইকি হবে, ল্যাকোস্ট হবে, পোমা হবে,
হুম হুম হ্যাঁ, যেটা ভালো লাগবে।
বারবারই হবে, প্রত্যেকটারই কালার আছে, আরো কালার আছে ভিতরে।
আচ্ছা, প্রাইস থাকবে হচ্ছে মাত্র
হুগো বসের হবে কালার, ব্ল্যাক হবে, মেরুন হবে।
তিনটা 1000 থাকবে নাকি?
তিনটা 1000 টাকা, এক পিস হলো 400 টাকা।